আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হল বদজিন পরি আসর দূর করিবার তদবির। অনেকে দেশ ও প্রবাস থেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন, হুজুর আমরা তো অনেক ক্ষতিগ্রস্ত, কিভাবে আমরা সরাসরি, অনেক সময় আপনাকে পাওয়া যায় না, কিভাবে আমরা প্রতারণার শিকার হচ্ছি অনেক, কিভাবে আমরা ভালো একটা তদবির বা নিজেরাই নিতে পারবো। এই যে আমি সরাসরি এই পুরাতন কিতাব থেকে অনেকদিন পরে মনে চাইলো, তাই আমি আপনাদের সামনে ওইটা তুলে ধরলাম। এই যে এই বিষয়টা, অজু হালাতে পাক পবিত্র অবস্থায় বদজিন পরি আসর দূর করিবার জন্য নিম্ন তাবিজটি লিখিয়া মাদুলিতে ভরিয়া জাদুগ্রস্ত রোগীর গলায় বেঁধে দিলে আল্লাহ পাকের মেহেরবানিতে জিন পরীর রোগীকে ছাড়িয়া চলিয়া যাইবে। এই আমলটা আপনারা গ্যারান্টি সহকারে করে দেখতে পারেন। আমি আপনাদেরকে ভিডিও সহকারে এবং যাতে প্রতারণার শিকার না হন এই বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দিলাম। আপনারা এখান থেকে এই আমলটা এইভাবেই করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই আমলটা এরকম আরও ভালো ভালো আমল পেতে বা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা ডাইরেক্ট আমল, এটা ডাইরেক্ট আপনারা আমল করতে পারবেন। এটাকে এভাবে লিখে মিশক জাফরান দিয়ে লিখে আপনার সাথে ব্যবহার করলে আর আসর ছাড়িয়া চলে যাবে ইনশাআল্লাহ, আর কোনো সমস্যা হবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।